এই গ্রীষ্মে বাগানের সাতটি কীটপতঙ্গের প্রতি নজর রাখা উচিত এবং আপনার গাছের ক্ষতি করার আগে কিভাবে তাদের দূরে রাখবেন তা সম্পর্কে আলোচনা করা হলো। এই গ্রীষ্মে আপনার বাগানের শাকসবজি ও গাছপালাকে ক্ষতিকর পোকামাকড় থেকে রক্ষা করতে হলে কিছু নির্দিষ্ট পোকামাকড়ের প্রতি সতর্ক থাকতে হবে। নিচে প্রধান সাতটি ক্ষতিকর পোকা ও প্রাণী সম্পর্কে সংক্ষিপ্তভাবে বাংলা ভাষায় সহজভাবে তুলে ধরা হলো।
স্লাগ ও শামুক নিয়ন্ত্রণে কৃষিপত্র। চিহ্ন ও ক্ষতি। স্লাগ ও শামুক আর্দ্র পরিবেশে রাতের বেলা গাছের পাতা, চারা গাছ ও শাকসবজিতে ছিদ্র করে ক্ষতি করে। প্রতিরোধের উপায়: আর্দ্রতা কমানো, তামার ফিতা দিয়ে গাছের চারপাশ ঘেরা, কাঠের ফাঁদ ব্যবহার, বিয়ার ফাঁদ, জৈব স্লাগ বেড।
শুয়োপোকা বা ক্যাবেজ ওয়ার্ম দমন পদ্ধতি। চিহ্ন ও ক্ষতি। পাতা ছিদ্র করে খায়, সবজির গঠন ও ফলন নষ্ট করে। প্রতিরোধের উপায়: এক, লেডিবাগ ও পরজীবী বোলতা আনা। দুই, বিটি বা ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস স্প্রে করা। তিন, ক্ষতিগ্রস্ত পাতা অপসারণ।
আফিড জাব পোকা নিয়ন্ত্রণ। চিহ্ন ও ক্ষতি। পাতা কুঁচকে যায়, হলুদ হয়ে যায়, ভাইরাস সংক্রমণ ছড়ায়। প্রতিরোধের উপায়: পাতায় পনির স্প্রে, ইনসেকটিসাইড সাবান, নাইট্রোজেন সার কম দেওয়া, উপকারী পোকা ব্যবহার।
স্পাইডার মাইট দমন। চিহ্ন ও ক্ষতি। পাতায় সাদা দাগ, বিবর্ণতা ও ছোট জাল দেখা যায়। প্রতিরোধের উপায়: প্রচুর পানি দেওয়া, হাতের লেন্স দিয়ে নিয়মিত পর্যবেক্ষণ, ইনসেকটিসাইড সাবান প্রয়োগ, লেডিবাগ বা বড় চোখের পোকার ব্যবহার।
গ্রাউন্ডহগ প্রতিরোধ। ক্ষতি: একদিনে এক পাউন্ড গাছ খেতে পারে, মাটিতে গর্ত করে ক্ষতি করে। প্রতিরোধ: শক্ত ও গভীর বেড়া দেওয়া, ঝোপঝাড় কেটে পরিষ্কার রাখা, ক্লোচ ও শাড়ি কভার ব্যবহার, বাজারজাত রেপেলেন্ট ব্যবহার।
র্যাকুন দমন। র্যাকুনের ক্ষতি: ভুট্টাসহ বিভিন্ন ফসল খেয়ে ফেলে, মাটি খুঁড়ে লন নষ্ট করে। প্রতিরোধ: বৈদ্যুতিক বেড়া, বার্ড নেটিং, কায়োটির মূত্র স্প্রে, ফল ও সবজি সময় মতো সংগ্রহ।
টমেটো হর্নওয়ার্ম বা টমেটো হর্নওয়ার্ম পরিচিতি। টমেটো হর্নওয়ার্ম হল বড় আকারের সবুজ লার্ভা, যাতে শরীরে সাদা দাগ এবং পেছনে শিঙের মতো উঁচু অংশ থাকে। ক্ষতির ধরন: এই পোকা খুব দ্রুত পাতা, কাণ্ড ও টমেটোর ফল খেয়ে গাছের বড় ক্ষতি করতে পারে। আক্রান্ত গাছ দেখতে হঠাৎ করে পাতাহীন হয়ে পড়ে। দমন পদ্ধতি: হাত দিয়ে ধরে তুলে ফেলা প্রাথমিক অবস্থায়।
পরজীবী বোলতা প্যারাসাইটিক ওয়াস্প ব্যবহার।
জৈব বালাইনাশক বিটি ব্যাসিলাস থুরিনজাইনিস। খেতে নিয়মিত পর্যবেক্ষণ ও আগাছা পরিষ্কার রাখা।
জাপানিজ বিটল বা জাপানিজ বিটল পরিচিতি। এটি একটি উজ্জ্বল সবুজ ও তামাটে রঙের পোকা, যারা দলবদ্ধভাবে গাছের পাতা, ফুল ও ফল খেয়ে ফেলে। ক্ষতির ধরন: পাতা কঙ্কালসার হয়ে যায়, ফুল খেয়ে ফুলের সৌন্দর্য ও ফলন নষ্ট করে। ফল গাছ, বিশেষ করে আপেল, আঙুর, গোলাপ ও পুষ্পগাছ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। দমন পদ্ধতি: সকালে হাত দিয়ে ধরে ফেলে সাবান পানিতে ডুবিয়ে দেওয়া। ফেরোমন ফাঁদ ব্যবহার, লেডিবাগ বা পাখির সাহায্য নেওয়া, নির্দিষ্ট পোকা দমনকারী জৈব কীটনাশক প্রয়োগ।
স্কোয়াশ বাগ বা স্কোয়াশ বাগ পরিচিতি। বাদামি বা ধূসর রঙের পোকা যারা স্কোয়াশ, জুচিনি ও অন্যান্য লতানো সবজি গাছের পাতার নিচে লুকিয়ে থাকে। ক্ষতির ধরন: এই পোকা গাছের রস চুষে খায়, ফলে গাছ দুর্বল হয়ে পড়ে, পাতা হলদে হয়ে শুকিয়ে যায় এবং ফলন কমে যায়। দমন পদ্ধতি: পাতা উল্টে পোকা ও ডিম খুঁজে ধ্বংস করা।
আগাছা পরিষ্কার রাখা, ফাঁদ পাতানো ও গাছের গোড়ায় খড় দেওয়া, নির্দিষ্ট জৈব বা রাসায়নিক কীটনাশক প্রয়োগ।